ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, নিশ্চয়ই আমি এক মহিমান্বিত রজনীতে, আমি কদরের রাতে আমি আল্লাহ কোরআন নাজিল করেছি। এ নবী, আপনি জানেন কদরের রাত কি? সেই রাতটা কি? আল্লাহ তাআলা জানায় দেন, আলফি শাহর মানে 1000 রাতের চাইতে, 1000 মাসের চাইতেও দামি। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহর মধ্যে রহমান আছে, রহিম আছে। রহমান কে, রহিম কে? একটু জোরে কন না কে? আরো জোরে বলেন কে? এ রহমান রহিম আল্লাহ। বিসমিল্লাহর মধ্যে আল্লাহর নাম। এরপর আসেন সূরাতুল ফাতিহা। ফাতিহার মধ্যে শুরু করলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকল প্রশংসা একমাত্র আল্লাহর। শুরুতেই আল্লাহর নাম আছে না নাই? আল্লাহর প্রশংসা আছে। আর রহমানির রহিম, রহমান এবং রহিম আল্লাহ, ঠিক না বেঠিক? তাহলে A to Z কোরআনের সব জায়গার মধ্যে রবের নাম, রবের প্রশংসা। কোন জায়গায় কোন জায়গায় বলবেন হুজুর সব জায়গায় তো ডাইরেক্ট রবের নাম নাই। বলে রবের নাম নাই, রবের আদেশ, রবের নিষেধ, রবের উপদেশ, এই তিন জিনিস দিয়ে কোরআন সাজানো, ঠিক না বেঠিক? আল্লাহ বললেন রবের নামের পড়া পর, যদি রবের নামের পড়া যদি পড়াইতে পারে তাহলে দুনিয়ায় লাভ, আখিরাতেও লাভ আছে না নাই? আমি বলবো না ডাক্তারি পড়া নিষেধ, ইঞ্জিনিয়ার পড়া নিষেধ। আপনি ডাক্তার হন, ইঞ্জিনিয়ার হন, যাই হন না কেন, পাশাপাশি কোরআন আপনি ধারণ করেন। ছোট্টবেলায় কোরআন শিখায় দেন, হাফেজ বানায় দেন। যদি হাফেজ হতে নাও পারে, এই নুরানি মাদ্রাসায় দিয়া সহিভাবে কোরআন শেখান, 40টা হাদিস মুখস্থ করান, নামাজ কালাম কিছু দৈনন্দিন জীবনের দোয়া কালাম শেখান। ওই বাচ্চা এরপরে যদি ইঞ্জিনিয়ার হয়, ডাক্তার হয়, উকিল ব্যারিস্টার হয়, দেশের রাষ্ট্রপ্রধানও হয়, ওই টেবিলের নিচ দিয়ে মোটা অঙ্কের ঘুষের বান্ডিল ধরবে না।
কারণ কোরআনের অনেক দাম। এই কোরআন এত দামি কিতাব, এই কোরআন দামি হওয়ার কারণে কোরআন পড়নেওয়ালা শেখানেওয়ালারও দাম, ঠিক না বেঠি? বলে কোরআনের কত দাম, কোরআনের এত দাম। এই কোরআন যেই হেরা পর্বতের গুহায় 5টা আয়াত নাজিল হয়েছে, ওই হেরা পর্বতের মর্যাদা বাড়ছে না কমছে? মানুষ যারা হাজি তারা গেলে হেরা পর্বতের গুহায় 2 রাকাত নামাজ পড়ে, ঠিক না বেঠিক? আল্লাহ কোরআনের আয়াত ওখানে সর্বপ্রথম নাজিল হওয়ার কারণে সূরাতুল আলাকের 5টি আয়াত আমি তেলাওয়াত করেছি। এই কোরআনের মর্যাদায় পাহাড় আল্লাহ দামি বানায় দিলেন। এই কোরআন যেই মহামানবের কলবের মধ্যে আল্লাহ তাআলা নাজিল করলেন, ওই মহামানব আবার দামি হয়ে গেছে, অর্থাৎ মহামানব হয়ে গেছে। শুধু মহামানব নয়, তামাম মাখলুকাতের মধ্যে শ্রেষ্ঠ হয়ে গেছে। সুবহানাল্লাহ। নবীদেরও নবী, নবীদেরও ইমাম হয়ে গেছে, সর্দার হয়ে গেছে, শুধুমাত্র কোরআন তার উপরে নাজিল হয়েছে জন্য। তাহলে কোরআন কত দামি, যেই কোরআন যেখানে নাজিল হয়েছে ওই স্থান দামি হয়ে যায়, যার সিনায় নাজিল হলে সিনাটা দামি হয়ে যায়, ব্যক্তি দামি হয়ে যায়। কোরআন নবী থেকে সাহাবায়ে কেরাম শিখছে, এজন্য সাহাবায়ে কেরামদের দাম। বলে কেমন দাম? দুনিয়াতে 10 জন এমন ব্যক্তি আছে, 10 জন আশারায়ে মুবাশশারা বলা হয় যাদের, যারা দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত। কেন বলে নবীর থেকে তারা কোরআন শিখছে, নবীর থেকে শুনে শুনে আমল করছে, ঠিক না বেঠিক? কারণ এই কোরআন দামি, কোরআনের কারণে পাহাড় দামি, কোরআনের কারণে নবী দামি, কোরআনের কারণে সাহাবায়ে কেরাম দামি। বলে এমন দামি, আল্লাহ বলেন রাদিয়াল্লাহু আনহুম, আমি আল্লাহ তাদের উপরে সন্তুষ্ট। সাহাবায়ে কেরামদের কথা বলা হয়েছে। আবার বলছেন ওয়ারাদু আন, তারাও আমার প্রতি সন্তুষ্ট। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। তাহলে কোরআনের দাম আছে না নাই? এজন্য এই কোরআনের মজলিসেরও দাম, কোরআনের মজলিসে যারা বসে, এজন্য আল্লাহর নবী বলছেন এটা জান্নাতের বাগান। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। কোরআনের কারণে নবী দামি, কোরআনের কারণে সাহাবায়ে কেরাম দামি, কোরআনের কারণে সাহাবায়ে কেরামের পরের যুগের মানুষ তাবেঈ দামি, তার পরের যুগের মানুষ তাবে তাবেঈনও দামি। এই কোরআনের কারণে আলিম ওলামারাও দামি। সুবহানাল্লাহ। কারণ এই কোরআন আলেম ওলামারা ধারণ করেছে কোথায়? সিনায়। সিনায়। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবী নাই কিন্তু নায়েবে নবী আছে, ঠিক না বেঠিক?
ঠিক না বেঠিক?
নবীর নায়েব। এই কোরআন ধারণ করার কারণে আলেম উলামাদের দাম, আলেমদের দাম, কোরআনওয়ালাদের দাম। এজন্য কোরআনের এত দাম। কোরআন যারা পড়ে তারাও দামি, কোরআন যারা পড়ায় তারাও দামি। এখন বলেন তো, এই দামি কোরআন আপনার আমার ছেলেদেরকে শেখানোর দরকার আছে না নাই? আমাদের সবার সন্তান কি মাদ্রাসায় পড়ে? না না। আসলে আমরা বুঝি না, এর দাম, এর মূল্য বুঝি না।
বুঝি না।
আমরা নগদে বিশ্বাসী, নগদ, ঠিক না বেঠি?
আমরা নগদে বিশ্বাসী, ঠিক না বেঠিক?
এই যে এখানে যে কয়জন মানুষ আছেন, আপনাদের পুরা গ্রামে কি এই কয়জন মানুষ না আরো আছে?
এই যে এখানে যে কয়জন মানুষ আছে, পুরা গ্রামে মানুষ আরো আছে, আরো আছে, অনেক আছে, ঠিক না?
অনেক আছে, ঠিক না? এইখানে আসলে যা পাওয়া যায় ওটা বাকি, বাকি, ঠিক না?
এইখানে আসলে যা পাওয়া যায় ওটা বাকি, ওটা বাকি, ঠিক না?
দেখবেন এখানের চেয়ে বেশি মানুষ আছে বাজারে, চার দোকানে, টেলিভিশনের সামনে, ঠিক না বেঠিক?
এখানের চেয়ে বেশি মানুষ আছে বাজারে, চার দোকানে, টেলিভিশনের সামনে, ঠিক না বেঠিক?
ওখানে যেটা পাওয়া যায় নগদ, এক কাপ চা খাইতে অনেক মজা, এক মুঠ চানাচুর খাইতে মজা, নগদে মজা, নগদ, ঠিক না বেঠিক?
নগদ, এক কাপ চা খাইতে মজা, খাইতে নগদ, ঠিক না বেঠিক?
আর এখানে যা সব হুজুরা খালি মুখ দিয়ে কয়, এটা বাকি, ঠিক না বেঠি?
খালি মুখ দিয়ে কয় বাকি, ঠিক না বেঠিক?
মানুষ নগদে বিশ্বাসী না বাকিতে বিশ্বাসী?
বিশ্বাসী না বাকিতে বিশ্বাসী, বিশ্বাসী।
নগদে বিশ্বাসী। আরে এই কোরআনের এত দাম, কোরআনওয়ালারা দামি। আল্লাহর নবী বলছেন, কোরআন যারা পড়ে, যারা পড়ায় তারা দামি।
দামি কেন দামি?
কেন দামি? বলে কোরআনের দাম, এজন্য তাদেরও দাম।
বলে কোরআনের দাম, তাদেরও দাম।
এই কোরআনের এত দাম, এত দাম, এই কোরআনের সংস্পর্শে যখন একটা কাঠের একটা রেহাল স্পর্শ করছে, তখন এক কয়েকদিন আগেও যে কাঠটা রাস্তায় পড়ে থাকতো, মানুষ হাঁটা চলার সময় লাথি মারতো, ওই তক্তা দিয়ে যখন কোরআনের রেহাল বানানো হয়, ওই রেহালটা এত দাম হয়ে গেছে, এখন মানুষ অজু ছাড়া কোরআন যেমনে ধরে না, অজু ছাড়া রেহালটাও ভয়তে ধরে না।
এই এত দাম, কোরআনের সংস্পর্শে একটা একটা রেহাল করছে, কয়েকদিন আগে যে কাঠটা রাস্তায় পড়ে থাকতো, চলার সময় লাথি মারতো, তক্তা দিয়ে ধরে না, ধরে না।
কোরআন শরীফ রাখার জায়গা এটা রেহাল, ঠিক না বেঠি?
ঠিক না বেঠিক?
বোঝা গেল কোরআনের বদৌলতে মানুষ দামি হয়, কোরআনের বদৌলতে নবী দামি হয়, কোরআনের বদৌলতে পাহাড় দামি হয়।
বোঝা গেল কোরআনের বদৌলতে মানুষ দামি হয়, দামি হয়, পাহাড় দামি হয়।
শুধু তাই নয়, কোরআন যেই আসমানে নাজিল হয়েছে, আসমান দামি হয়ে গেছে।
কোরআন হয়ে গেছে।
এই কোরআন এত দাম, কোরআনের দামের কারণে একটা মাসকে আল্লাহ দামি বানায় দিছে, ওই মাসের নাম রমজান মাস, ঠিক না বেঠিক? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল যেই কোরআন আল্লাহ তাআলা রমজান মাসে নাজিল করার কারণে মাস দামি হয়, ওই কোরআনের দাম আছে না নাই? কোরআনের এত দাম, একটা মাস এত দামি, অন্য মাসে একটা নফল ইবাদত এই কোরআন নাজিলের মাসে একটা নফল একটা ফরজের সমান হয়ে যায়। অন্য মাসের একটা ফরজ, রমজান মাসের একটা ফরজ 70 গুণ, 70টা ফরজের সমান হয়। কেন বলে রমজান মাসে কোরআন নাজিল হয়েছে, এজন্য আল্লাহ তাআলা এই মাসটাকে এরকম দামি বানায় দিছে। এবার আসেন, কোরআন যেই রাতে নাজিল হয়েছে রাতের আবার দাম কত? মাসের দাম বাড়ছে, রাতের দাম কি কমবে নাকি? যেই রাতে নাজিল হয়েছে ওই রাতকে আবার আল্লাহ তাআলা এমন দামি বানায় দিয়েছে। আল্লাহ তাআলা সূরাতুল কদরের মধ্যে জানায় দিলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, নিশ্চয়ই আমি এক মহিমান্বিত রজনীতে, আমি কদরের রাতে আমি আল্লাহ কোরআন নাজিল করেছি। এ নবী, আপনি জানেন কদরের রাত কি, সেই রাতটা কি? আল্লাহ তাআলা জানায় দেন, আলফি শাহর মানে 1000 রাতের চাইতে, 1000 মাসের চাইতেও দামি। 1000 মাস মানে 83 বছর 4 মাস। যেই রাতে কোরআন নাজিল হয়েছে, কোরআন নাজিল হওয়ার কারণে রাতের এত দাম, ওই রাতে ইবাদত করলে 83 বছর 4 মাস ইবাদত করার সওয়াব পাওয়া যায়। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। এজন্য কোরআন শিখাও ছেলে মেয়েকে, ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান। একটি ছেলে হাফেজ হলে পড়বে কোরআন মৃত্যুকালে, ভেগে যাবে মরদুদ শয়তান, থাকবে রে ঈমান। কোরআন শিখাও ছেলে মেয়েকে, ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান। ঠিক না বে ঠিক? এজন্য কোরআনওয়ালাদের দাম আল্লাহর নবী বলছেন। এখন আসেন, আল্লাহ রব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত আয়াতে কি বলেন? আল্লাহ বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। আল্লাহ তাআলা বলেন ইকরা, পড়ো, বিসমি রব্বিকাল্লাযী খলাক, যিনি তোমাকে সৃষ্টি করেছেন সেই রবের নামে পড়ো। একটু ভালো করে খেয়াল করবেন, কার নামের পড়া আল্লাহ পড়তে বললেন? রবের নামের পড়া। একটু ভালো করে খেয়াল করেন, আপনার আমার বাচ্চাও প্রাইমারি স্কুলে পড়ে, কেউ হাই স্কুলে পড়ে, কেউ ইউনিভার্সিটি পড়ে, কেউ কলেজে পড়ে, কেউ ডাক্তারি পড়ে, কেউ ইঞ্জিনিয়ারিং পড়ে, কেউ বা আপনার উকিল ব্যারিস্টার অর্থাৎ ওকালতি পড়ে, ঠিক না বে ঠিক? সব পড়ার মধ্যে কি আল্লাহর নামের পড়া, রবের পড়া আছে? আল্লাহ কোন পড়া পড়তে বলছেন? পড়া তো সবই পড়া, কিন্তু আল্লাহ ওই পড়া পড়তে বলেন নাই। আল্লাহ বলেন রবের নামের পড়া পড়ো। কেন? এই যে আমাদের বাচ্চারা ছোটবেলায় শেখে হাট্টিমা টিম টিম তাদের মাঠে পাড়ে, ডিম তাদের খাড়া দুটো শিং তাদের হাট্টিমা টিম টিম। এই যে হাট্টিমা টিম টিম ঘোড়ার ডিমের পড়া, এর কোনো আগাও নাই মাথাও নাই। এই ধরনের কোনো জন্তু জানোয়ার জীবনে কেউ দেখেও নাই, দুনিয়াতে সৃষ্টিও হয় নাই। এই যে মিথ্যা বানোয়াট পড়া, এর নাম হলো দুনিয়ার পড়া, ঠিক না বেটি? ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির চা। ও বগি তুই চাস কি, পান্তা ভাত খাস কি, আছে না নাই? একটা যদি পায় কয় পুঁটি মাছ চাস কি, কয় একটা যদি পায় অমনি ধরে গাফুস গুফুস খায়। এই যে কিছু কথাবার্তা, এটা বানোয়াট, এটার কোনো ভিত্তি নাই। সবার বাড়ির কাছে তাল গাছ, সবার বাড়ির ঘরের পাশে তাল গাছ নাই, ঠিক না বেঠিক? এগুলো সব ভিত্তিহীন পড়া। এই পড়ার দ্বারা সন্তান কোনোদিন আল্লাহওয়ালা হয় না, দিনদার হয় না, ঠিক না বেঠিক? এজন্য আল্লাহ বলেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। আল্লাহ বলেন পড়ো তোমার প্রভুর নামে, রবের নামে, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ কেন বললেন রবের নামের পড়া পড়তে? একটু খেয়াল করে দেখেন, কোরআন পড়ার শুরুতে আমরা কি পড়ি? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই আউযু বিল্লাহ এর মধ্যে আল্লাহর নাম আছে না নাই? যখন পড়ি বিসমিল্লাহ, বিসমিল্লাহ, আলিফ লাম লাম হা, বিসমিল্লাহর মধ্যে আল্লাহর নাম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহর মধ্যে রহমান আছে, রহিম আছে। রহমান কে, রহিম কে? একটু জোরে কন না কে? আরো জোরে কে? এ রহমান রহিম আল্লাহ। বিসমিল্লাহর মধ্যে আল্লাহর নাম। এরপর আসেন সূরাতুল ফাতিহা। ফাতিহার মধ্যে শুরু করলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকল প্রশংসা একমাত্র আল্লাহর। শুরুতেই আল্লাহর নাম আছে না নাই? আল্লাহর প্রশংসা আছে। আর রহমানির রহিম, রহমান এবং রহিম আল্লাহ, ঠিক না বেঠিক? তাহলে A to Z কোরআনের সব জায়গার মধ্যে রবের নাম, রবের প্রশংসা। কোন জায়গায় কোন জায়গায় বলবেন হুজুর সব জায়গায় তো ডাইরেক্ট রবের নাম নাই। বলে রবের নাম নাই, রবের আদেশ, রবের নিষেধ, রবের উপদেশ, এই তিন জিনিস দিয়ে কোরআন সাজানো, ঠিক না বেঠিক? আল্লাহ বললেন রবের নামের পড়া পড়, যদি রবের নামের পড়া যদি পড়াইতে পারেন তাহলে দুনিয়ায় লাভ, আখিরাতেও লাভ আছে না নাই? আমি বলবো না ডাক্তারি পড়া নিষেধ, ইঞ্জিনিয়ার পড়া নিষেধ। আপনি ডাক্তার হন, ইঞ্জিনিয়ার হন, যাই হন না কেন, পাশাপাশি কোরআন আপনি ধারণ করেন। ছোট্টবেলায় কোরআন শিখায় দেন, হাফেজ বানায় দেন। যদি হাফেজ হতে নাও পারে, এই নুরানি মাদ্রাসায় দিয়া সহিভাবে কোরআন শেখান, 40টা হাদিস মুখস্থ করান, নামাজ কালাম কিছু দৈনন্দিন জীবনের দোয়া কালাম শেখান। ওই বাচ্চা এরপরে যদি ইঞ্জিনিয়ার হয়, ডাক্তার হয়, উকিল ব্যারিস্টার হয়, দেশের রাষ্ট্রপ্রধানও হয়, ওই টেবিলের নিচ দিয়ে মোটা অঙ্কের ঘুষের বান্ডিল ধরবে না, ঠিক না বেঠি? কোটি কোটি টাকা দেশ বিদেশে পাচার করবে না, কারণ তার ভিতরে সিনাই কোরআন ঢুকছে, ঠিক না বেঠি? এজন্য রবের নামের পড়া আল্লাহ পড়তে বললেন। এখন আসেন এই রবের নামের পড়া অর্থাৎ কোরআন, কোরআনের পড়া, হাদিসের পড়া, অর্থাৎ ইলম, এই ইলমে দিন কারা শিখতে পারে? বলে আল্লাহ রব্বুল আলামিন যাদের কল্যাণ চায় তারাই পড়তে পারে। আল্লাহর নবী বলেন মাই ইউরিদিল্লাহু বিহি খায়রান ইফাক্কিহু ফিদ্দিন। আল্লাহ যাদের মঙ্গল চান তাদেরকে দ্বীনের সঠিক বুঝদান করেন। এখন কিছু মানুষ কইবে হুজুর এই যে আমরা যে কোরআন পড়তে পারি নাই, আল্লাহ আমাদের কল্যাণ চায় নাই, এই জন্য পারি নাই। বুঝতে হবে, যে চায় সে পায়, যে চিনে সে কিনে, যে জানে সে মানে, যে বোঝে সে খোঁজে। এই কোরআন শিখার জন্য নিয়ত করা লাগে, কোরআন শিখার জন্য চেষ্টা করা লাগে। আপনি যখন নিয়ত করবেন, চেষ্টা করবেন, তখন আল্লাহ আপনার কল্যাণ চাইবে। আপনি নিজের কল্যাণ নিজে চাইলেন না, আল্লাহ আপনাকে কল্যাণ হাইদা হাইদা দিবে না।
ঠিক না বেঠি? কাজেই কল্যাণ চাইতে হয়, কোরআন শিখার আগ্রহ নিয়ত থাকতে হয়, নিয়ত থাকা লাগে। নিয়ত করে আপনি শুধু ঘর থেকে বের হবেন, এখনো হাফেজ হন নাই, আলিম হন নাই। আল্লাহর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি ঘর থেকে কোরআন শিখার জন্য বের হয়, দ্বীনি ইলম শিক্ষা করার জন্য বের হয়, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমা সাহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ। কোন মানুষ যদি ইলমে দ্বীন শিক্ষা করার জন্য ঘর থেকে বের হয়, আল্লাহ তাআলা তার জান্নাতের পথ সহজ করে দেন। রাস্তা যদি সহজ করে দেয়, তার জান্নাতে যাওয়ার আর কোনো বাধা থাকে নাকি? সুতরাং কোরআন পড়তে পারে কারা? বলে নিয়ত করে চেষ্টা করে যারা। আমার সঙ্গে সঙ্গে বলেন, কোরআন পড়তে শিখতে পারে কারা? আলেম হতে পারে কারা? বলেন চেষ্টা এবং নিয়ত করে যারা। ঠিক না বেঠি? তাহলে কোরআন শিখার দরকার আছে না নাই? এখন বলবেন, হুজুর আমার সন্তানটা ছোট, ও কোরআন শিখার বয়স আছে, ওকে মাদ্রাসায় দেওয়ার বয়স আছে। হুজুর আমার বয়স তো 60, আমার বয়স 80। আর একজন কবেন আমার তো 65। হুজুর আমি এখন কোরআন শিখবো কিভাবে, আমি এখন আলিম হব কিভাবে? ঠিক না বেঠিক? না না, সবাইকে আলেম হওয়ার দরকার নাই। যতটুকু ইলম হাসিল করলে দৈনন্দিন জীবন সহ আল্লাহর হুকুম আকাম মেনে চলা যায়, অতটুকু ইলম শিক্ষা করা ফরজ। অতটুকু শিখার জন্য মাদ্রাসায় ভর্তি হওয়া লাগে না। ইচ্ছা করলে একজন ইমাম সাহেবের ছাত্র হয়েও কিছুদিন ছাত্র হন শেখা যাবে, ইচ্ছা করলে তবলিগের চিল্লা লাগায়ও শেখা যাবে, ইচ্ছা করলে পীরের খানকায় যাইও কতটুকু ইলম শিক্ষা করা যায়। এই অপশন আপনাদের আছে। তারপরে যদি না পান, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই অপশন রাখছে। আল্লাহর নবী বলেন, কুল আলিমান, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত হাদিসটা, কুল আলিমান, তোমরা আলেম হও, কুন আলিমান, তোমরা আলেম হও, আও মুতাআল্লিমান, অথবা আলেমের ছাত্র হও, আও মুস্তামিআন, অথবা আলেমের কথা শুনে শুনে আমল করো, আও মুহিব্বান, নতুবা আলেমকে মহব্বত করো। চারটা বিষয় বলছেন, কুল আলিমান, তুমি আলেম হও, যদি আলেম হও এটা তোমার জাহান্নাম থেকে বাঁচার এক নম্বর রাস্তা। হতে পারো নাই, আও মুতাআল্লিমান, তুমি আলেমের ছাত্র হয়ে যাও, এটা তোমার জাহান্নাম থেকে বাঁচার 2 নম্বর রাস্তা। তুমি তাও হইতে পারো নাই, আও মুস্তামিয়ান, আলেম যা বলে নেক আমল করার ব্যাপারে, খারাপি থেকে বাঁচার ব্যাপারে, নেক আমলের ব্যাপারে আলেম যা বলে শুনে শুনে আমল করো, এটাও পারো নাই, এই 3 নম্বর রাস্তাও তোমার নাই। চতুর্থ নম্বর, আলেমকে মহব্বত করো। বলেন তো এইটা পারা সম্ভব না অসম্ভব?
আলিমকে মহব্বত করা এটা সবার জন্য সম্ভব, ঠিক না বেঠিক? এখন আসেন, আলেম হলে লাভ কি, কোরআনের হাফেজ হইলে লাভ কি, এবং কোরআনের ছাত্র আপনার আলেমদের কথা শুনে শুনে আমল করলে লাভ কি, জানার দরকার আছে না নাই?
আছে না নাই?
বলবো না থাকবে,
বলবো না থাকবে,
পিছনে কিন্তু জায়গা হচ্ছে না, সামনে কিন্তু খালি।
সামনে কিন্তু খালি।
এজন্য মেহরবানি করে একটু একটু ফাঁকা জায়গাগুলো একটু বন্ধ করে বসলে ভালো হয়, একটু জায়গা করে দেন, আর অনেকে আসবে ইনশাআল্লাহ।
মেহরবানি করে জায়গা বন্ধ করে জায়গা করে দেন, আর অনেকে আসবে ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বিভিন্ন জায়গার মধ্যে আল্লাহ তাআলা বিভিন্ন আদেশ নিষেধ করেছেন। আল্লাহর নবীও বলেছেন তোমরা আলেম হও। বলে আলেম হলে কি লাভ? বলে আলেম হলে এক নম্বর লাভ, মৌতের সময় কালেমা নসিব হয়। সুবহানাল্লাহ। দুই নম্বর লাভ, কোরআনের আলেম হইছেন, মৃত্যু হইতে দেরি, কবরে নামাইতে দেরি, কোরআন আপনার মাথার কাছে আসতে দেরি না। হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেন, ইযা উদিয়াল মাইয়িতু ফি কবরিহি জাআল কুরআনু ইনদা রাসিহি ওয়াস সালাতু আন ইয়ামিনিহি ওয়াস সিয়ামু আন শিমালিহি ওয়া সাইরিল হাসানাতি ইনদা রিজলাইহি। কোন মানুষ যখন কবরের মধ্যে শোয়ানো হয়, ও যদি কোরআনওয়ালা হয়, কোরআন তার মাথার পাশ দিয়ে আসে। ও যদি নামাজ পড়নেওয়ালা হয়, নামাজ আসে ডান দিক দিয়ে। ও যদি রোজা পালন করনেওয়ালা হয়, রোজা আসে বাম দিক দিয়ে। ওয়াসাইরিল হাসানাতি ইনদা রিজলাইহি, দুনিয়ার সমস্ত নেক আমল আসে তার পায়ের দিক দিয়ে। এসে এসে বলতে থাকে, ও ফেরেশতা, আমার এই বন্ধু, আমার এই দোস্ত দুনিয়ায় নামাজি ছিল, কোরআনওয়ালা ছিল, রোজাদার ছিল, নেক আমল করনেওয়ালা ছিল, আমরা ওদেরকে ডিস্টার্ব করতে দেব না, তোমরা সবাই চলে যাও, আমার এই বন্ধু দোস্তকে একটু ঘুমাইতে দাও। সুবহানাল্লাহ। কোরআন সুপারিশ করবে, রোজা সুপারিশ করবে, নেক আমল সুপারিশ করবে। কাজে আলেম হইলে লাভ না লস? হাফেজ হইলে মনে হয় লস। হাফেজ হইলে লাভ কি? বলে হাফেজে কোরআনের দাম তো আগেই বললাম। একজন হাফেজে কোরআন তলবে ইলিম, ও যদি রাস্তা দিয়ে হাঁটে, আপনি আমি হাঁটি, আপনার আমার পায়ে থাকে জুতা। কোরআনে হাফেজ আলেম যখন রাস্তা দিয়ে হাঁটে, আল্লাহ তাআলা ফেরেশতাদের নির্দেশ করে, তোদের ডানাগুলা আমার ওই বান্দা কোরআনের তলবকারী কোরআনওয়ালাদের পায়ের নিচে বিছায়া দে।
শুধু তাই নয়, হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেন, মান ক্বারা আল কুরআনা ফাস্তাযহিরাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি কোরআন শিখলো, মান ক্বারা আল কুরআনা ফাস্তাযহিরাহু ফাআহাল্লা হালালাহু, কোরআন শিখার পর কোরআনের হালাল এবং হারাম মেনে চলল, ওয়া আহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু, হারাম থেকে বেঁচে থাকলো, আদখালাহুল্লাহুল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহর আওয়াজ নাই, কইলে মনে হয় গুনাহ হয়। একবার সুবহানাল্লাহ বলছেন, সাথে সাথে জান্নাতে একটি গাছ হয়ে গেছে। সুবহানাল্লাহ। এই যে আবার গাছ আর একটা লেগে গেছে, আবার একটা লাগছে। যতবার বলবেন ততবার জান্নাতে সুবহানাল্লাহর গাছ। বলে কত বড় গাছ, একটা ঘোড়াকে 500 বছর যদি দৌড়ায়, বিরামহীন ভাবে দৌড়ায়, ওই গাছের ছায়া অতিক্রম করতে পারবে না। এজন্য সুবহানাল্লাহর আওয়াজ বেশি বেশি করার দরকার আছে না নাই? সম্মানিত হাজিরিন, কোরআনওয়ালা যদি নেক আমল করে, কোরআনের হাফেজ হওয়ার পরে আমল করে চলে, আল্লাহর নবী বললেন ওরা জান্নাতে প্রবেশ করবে। শুধু তাই নয়, ওয়াশাফাআহু ফি আশরাতিন মিন আহলিহি, তারা সাফায়াত করবে নিজের আহাল পরিবার পরিজন থেকে এমন 10 ব্যক্তি যারা জাহান্নাম অবতারিত হয়ে গেছে, এমন মানুষদেরকে। জাহান্নাম অবতারিত এমন সব জাহান্নামীদের ভিতর থেকে 10 জনের সুপারিশ করে তারা জান্নাতে নিতে পারবে। সুবহানাল্লাহ। তাহলে কোরআনের হাফেজ হইলেও লাভ, ঠিক না বেঠিক? কোরআনের হাফেজও হইতে পারেন নাই, আলিম হতে পারেন নাই, আলিমদের কথা শুনে শুনে যদি আমল করেন, তাহলে সাহাবায়ে কেরাম যেমন আল্লাহর নবীর থেকে শুনে শুনে আমল করছেন, আল্লাহ তাআলা আপনাদেরকে ওরকম মর্যাদা দিবেন। নবীকে মহব্বত করলে যেমনি ভাবে আপনার নবীকে মহব্বত করলে যেমনি ভাবে নবীকে মহব্বত করার দ্বারা আল্লাহ তাআলার প্রিয় হওয়া যায়, ঠিক নবী নাই নায়েবে নবীর মহব্বত করলে ওরকম মর্যাদাবান হওয়া যায়। সুবহানাল্লাহ। আপনি যখন আলিম হবেন, কাল হাসরের ময়দানে মুফাসসিরিনগণ বলেন, আলিমদেরকে আল্লাহ ডাক দিয়ে বলবে, ও আমার আলিমেরা, আমি তোমাদের সিনার মধ্যে আমি কোরআন সংরক্ষণ করেছি, তোমাদেরকে জাহান্নামে জ্বালানোর জন্য নয়। যাও যাও যাও, এই জাহান্নাম থেকে তোমাদের মুক্তি দিয়ে দিলাম, তোমরা বিনা হিসাব জান্নাতে চলে যাও।
এই যে যারা হাফেজ হতে পারেন না, আলেম হতে পারেন নাই, আলেমদেরকে মহব্বত করছেন, ভালোবাসছেন, মুফাসসিরিনগণ ব্যাখ্যা করেন ওই সময় কিছু গুনাহগার মানুষ, মুসলমান মানুষ গুনাহগার, তারা ওই আলেমকে যায় ধরবে, বলবে হুজুর দুনিয়াতে আপনি অভাবী ছিলেন, আপনার পানির পিপাসা ছিল, একদিন এক গ্লাস পানি খাওয়াইছিলাম, আপনি ঋণগ্রস্ত ছিলেন, আপনার ঋণ আমি পরিশোধ করে দিয়েছিলাম, আপনার বিপদে আমি এই সাহায্য করেছিলাম।
ওই সময় গুনাহগার মুসলমান গুনাহগার, তারা ওই আলেম ধরবে, দুনিয়াতে অভাবী ছিলেন, আপনার পানির পিপাসা ছিলাম, আপনি ছিলেন, আপনার ঋণ আমি দিয়েছিলাম, এই সাহায্য করেছিলাম।
হুজুর আপনার মাদ্রাসার ছাত্ররা না খেয়ে আছে খবর পেয়ে কোরআনওয়ালাদের জন্য আপনার কথায় এরকম এরকম সাহায্য সহযোগিতা করেছিলাম, যত নেক আমল করেছে হুজুর আমার বাড়ির লাউ গাছের প্রথম লাউটা আপনার মহব্বত করে খাওয়াইছিলাম, আমার বাড়ির নারকেল গাছের প্রথম নারকেল ফল আপনাকে হাদিয়া দিয়েছিলাম, হুজুর নবীকে পাই নাই, নায়েবে নবী মনে করে আপনাকে মহব্বত করলে নবীকে মহব্বত করা হয়, এই মহব্বত নিয়ে আমি আপনাকে ভালোবাসছিলাম গো হুজুর, আপনাকে আমার বাড়ির প্রথম গাছের ফল খাওয়াইছি, বছরের প্রথম কাঁঠাল উঠলে আপনাকে না খাওয়াই আমরা খাই নাই, প্রথম আম বাজার থেকে কিনছি আপনারে না খাওয়ায় কিনি নাই, এটা একটা মহব্বতের নিদর্শন, আপনাকে ভালোবেসে করেছিলাম একমাত্র আল্লাহর নবী এবং আল্লাহকে খুশি করার জন্য।
আপনার কথায় এরকম সাহায্য সহযোগিতা করেছিলাম, যত নেক আমল করেছে। আমার বাড়ির লাউ আপনার বাজার থেকে কিনছি, আপনার কিনি নাই, এটা একটা মহব্বতের নিদর্শন, আপনাকে ভালোবেসে করেছিলাম একমাত্র আল্লাহর নবী এবং আল্লাহকে খুশি করার।
ও হুজুর আজকে আমার বিপদ, একটু সুপারিশ করে আল্লাহর কাছে আমার জন্য কিছু করা যায় কিনা।
আল্লাহর কাছে আমার করা যায় কিনা?
আলেম তখন আল্লাহর কাছে সুপারিশ করলে আল্লাহ রব্বুল আলামিন আলেমের সুপারিশ কবুল করে তাদেরকেও সাথে নিয়ে যাওয়ার অনুমতি দিবেন।
আল্লাহর কাছে সুপারিশ করলে আল্লাহ রাব্বুল আলামিন আলেমের সুপারিশ নিয়ে যাওয়ার দিবেন।
সম্মানিত হাজিরিন, কোরআনওয়ালা হইলে দুনিয়ায় লাভ, কবরেও লাভ, হাসরেও লাভ। এজন্য কোরআনওয়ালা হন, কোরআনের আলেম হইতে পারেন নাই, ছাত্রবান হতে পারেন নাই, আলেমের কথা শুনে শুনে আমল করেন তাও পারেন নাই, আলেমদেরকে মহব্বত করেন, নিজের সন্তানদেরকে মাদ্রাসায় দিয়ে তাদেরকে আলিম বানান, ঠিক না বেঠিক?
পারেন নাই, ছাত্র পারেন নাই, আলেমের কথা শুনে শুনে পারেন নাই। আলেমদেরকে মহব্বত করেন, নিজের সন্তানদেরকে মাদ্রাসায় দিয়ে তাদেরকে আলিম বানান, ঠিক না বেঠিক?
এই যে এতক্ষণ আলোচনা করলাম, এখন বলেন কোরআনের
এই যে